গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো দুর্গা জগদ্ধাত্রীকে বলছে, বুঝতে পারছিস কৌশিকী শ্বশুরবাড়িতে কেন আসে না? এখানে জানিস তো ছক্কা পাঞ্জা রয়েছে, যাকে বলে তিন ছক্কা ফুট। যেটা শুনে তো জগদ্ধাত্রী পুরো অবাক হয়ে যায়, বলছে কি বলছিস? তখন দুর্গা বলে, আমি বলছি তুমি শোনো, যাই হোক পরে কথা বলবো। তো টাটা বলে ফোনটা রেখে দেয়। এদিকে সুভদ্রা বলে, কি ভাষা সে তো বুঝতেই পারছি। তখন দুর্গা কোনো কথা কান না দিয়ে সুন্দর করে আইবুড়ো ভাত খেতে থাকে, যা দেখে সবাই খুশি হয়ে যায়। এদিকে বেদ বলতে থাকে, সব শেষে না এবার চাটনিটা খাও, চাটনিটা খাও মা, তারপর বুঝবে কত ধানে কত চাল। সামান্য তিনটে রত্ন চুরি করেছিলাম বলে তোমার মা আমাকে তুলে নিয়ে গিয়েছিল, আর আজ তোমার মা তোমার ডেড বডিটা তুলে নিয়ে যাবে। আর তখন বেদ বলতে থাকে, আরে দুর্গা চাটনিটা খাও, পাঁপড়টা দিয়ে চাটনিটা খাও, ভালো লাগবে। তখন দুর্গা সেই বেদ বসে রুমাল দিয়ে আঙ্গুলটা মুছেছিল সেটা মনে করতে থাকে। তখন দুর্গা বলে, আচ্ছা চাটনিটা খাবো না, ঠিক আছে। তো খেতে গিয়ে দুর্গা বলতে থাকে, আচ্ছা এই চাটনিটা যদি আমি ভাগ করে খাই? যা শুনে সীমন্তিনী বলে, ভাগ করে খাবে মানে? তখন দুর্গা বলে, মানে ভাগাভাগি আর কি। সীমন্তিনী বলে, কার সাথে তুমি ভাগ করে খাবে? বলছে, আচ্ছা আপনার নাম কি? তখন বেদ বসে বলে থাকে, আমার নাম বেদ। তখন বলে, আচ্ছা আমি বেদ আঙ্কেলের সাথে শেয়ার করে খাবো। যা শুনে সবাই অবাক হয়ে যায়। তখন দুর্গা বেদ বসুর সামনে চাটনিটা নিয়ে যায়, বলছে আপনি এখানে আসুন, আসুন তো। মুখের সামনে চাটনির বাটিটা নিয়ে যায়, বলছে নিন খান। তখন বেদ বলতে থাকে, আমার খাওয়া না এখনো শেষ হয়নি, চাটনি তো সবার শেষে খাই, বুঝতে পেরেছো, আমি পরে খাবো। কিন্তু দুর্গা কোনো কথাই শুনতে চায় না। বেদ বসুকে জোর করে খাওয়ানোর চেষ্টা করলে সে বাটি সহ একদম ফেলে দেয়, যা দেখে তো সবাই অবাক হয়ে যায়। তখন সুভদ্রা বলে, কি হচ্ছে এসব? তখন সমরেশ বলে, দুর্গা তুই এরকম করছিস কেন, কৌশিকী শুনলে কিন্তু রাগ করবে। তখন দুর্গা বলে, দাঁড়া এক মিনিট। তখন বেদ বসুকে বলে, আচ্ছা এটা কি হলো, চাটনিটা খেলেন না কেন, তুমি কিন্তু অসভ্যতা করছো। দুর্গা বলে, আমি কোনো অসভ্যতা করছি না, চাটনিটা আপনি খেলেন না কেন সেটা বলেন। আচ্ছা আপনার বউকে আমি চাটনিটা খাওয়াবো। তখন চাটনিটা খাওয়াতে থাকে সুভদ্রাকে। তখন হাতটা টেনে ধরে বেদ বলছে, না না একদম ওকে খাওয়াবে না। তখন সীমন্তিনী বলে, দুর্গা তুমি এত কেন রিয়াক্ট করছো বলো তো, কি হয়েছে? তখন দুর্গা বলে, শুনুন অসুবিধা তো একটা আছে, এর জন্যই তো আমি এরকম করছি, দাঁড়ান এক মিনিট। তখন বেদ বসুর পকেট থেকে সে রুমালটা টান দিয়ে বের করে দুর্গা বলছে, দেখুন রুমালের মধ্যে চাটনির দাগ লেগে রয়েছে, যেটা দেখে তো সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। দেখতে পাচ্ছেন রুমালের মধ্যে চাটনি লেগে রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা সবাই? আঙ্কেলের হাতও চাটনি লেগেছিল, হয়তো সেই আঙ্গুলটাই রুমালে মুছেছে, সেখান থেকে রুমালও চাটনিটা লেগে আছে। তখন সীমন্তিনী বলে, তাতে হয়েছেটা কি? দুর্গা বলে, আচ্ছা উনি চাটনির মধ্যে আঙ্গুলটা কেন দিল? তার মানে বোঝা যায় উনি চাটনির মধ্যে কিছু মিশিয়েছে, তাই না? তারপর সে আঙ্গুলটাই রুমালে মুছেছে, সেখান থেকে রুমাল আঙ্গুলের ছাপটা লেগে আছে। আঙ্কেল তাই তো? তখন বেদ কিছুই বলে না, শুধু চুপ করেই থাকে। তখন দুর্গা বলে, বলুন চাটনিতে কি মিশিয়েছেন, বলুন, মুখ খুলুন, তা না হলে আপনাকে কেড়ে কানপুর এবং পেদি পোল্যান্ড এবং মেরে মধ্যপ্রদেশ পাঠিয়ে দিব।
তখন হাতটা ধরে ফেলে সমরেশ, বলছে কি করছিস দুর্গা, প্লিজ এমন করিস না। তখন দুর্গা সমরেশকে রুমালটা দিয়ে মোবাইলে ফোন দিতে থাকে দুর্গা। তখন জগদ্ধাত্রী ফোনটা ধরে বলছে, মা একটা খাবার না তোমাকে পাঠাবো, এখানে পাঠাতে হবে। তখন জগদ্ধাত্রী বলে কেন, কি হয়েছে? তখন দুর্গা বলে আমার মনে হচ্ছে খাওয়ার মধ্যে কিছু একটা মিশিয়েছে। তখন জগদ্ধাত্রী বলে কি বলছিস দুর্গা? তখন বলে হ্যাঁ, তোমার মেয়েরও তো অনেকটা আইকিউ আছে, বুঝতে পেরেছো? এখানে ওই যে বেত আঙ্কেল একটা খাবারের মধ্যে আমার মনে হয় কিছু মিশিয়েছে। তখন জগদ্ধাত্রী বলে তুই এক্ষুনি বাড়ি ফিরে আয়। তখন দুর্গা ফোনটা রেখে দেয়। এদিকে জগদ্ধাত্রী তো খুব ভয় পেতে থাকে। তখন দুর্গা বেদকে বলতে থাকে, শুনুন আপনি না ভুল জায়গায় কাজটা করে ফেলেছিলেন, হ্যাঁ সাবধানে থাকবেন, এরপর দেখলে আপনাকে এমন ধুলাই দিব না, একদম বাংলা ধুলাই দিব। আর সুভদ্রাকে বলে শুনুন দিদিমণি, বরকে সামলে রাখুন, তা না হলে জেল থেকে বেরিয়েছে না, আবার কিন্তু আবার কিন্তু জেলে ঢুকবে, বুঝতে পেরেছেন? আর এসব চাটনি পরিষ্কার করে রাখুন, আমার মনে হয় চাটনিতে কোনো বিষাক্ত কিছু রয়েছে, তাই না? তখন দুর্গা ওইখান থেকে চলে যায়। এদিকে সমরেশ তো অবাক হয়ে যায়। তখন সমরেশ বেদকে বলে, বেদ তুই কি সত্যি সত্যি কিছু মিশিয়েছিস? তখন বেদ বলতে থাকে, না আমি কিচ্ছু মিশাইনি। এটা বলে বেদ ওইখান থেকে চলে যায়। কিন্তু সমরেশের মনে একটা সন্দেহ থেকেই যায়। এদিকে সুভদ্রা বলে মেয়েটা মায়ের থেকেও একদম ডেঞ্জারাস। এদিকে বৈদেহী মুখার্জি অ্যাডভোকেট মিত্রকে বলছে, কেমন কেস দিয়েছেন আপনি, কেমন সেশন দিয়েছেন যা আমাদের বাড়ির জামাই বের হয়ে আসলো? শুনুন, এমন কেস দিবেন যাতে সমরেশ চট্টোপাধ্যায় ফেসে যায়, তখনই তো হবে আসল খেলা। বৈদেহী মুখার্জি এবং জগদ্ধাত্রীর সঙ্গে চরম দ্বন্দ্ব গিয়ে পৌঁছাবে। তাই আপনি এমনভাবে কেস ফাইল করুন যাতে টেনে হিস্ট্রি নিয়ে যাওয়া হয়, কোনো জেরা টেরা নয়, একদম স্পেশাল ডিগ্রি দিবে, যেমন করে আমার ছেলেকে দিয়েছিল। আপনাকে এটাই করতে হবে। তখন অ্যাডভোকেট মিত্র বলে আমি চেষ্টা করছি। বৈদেহী বলে চেষ্টা নয়, আপনাকে এটা করতে হবে, বলছি তো আপনাকে টাকাই ভরিয়ে দিব। যা শুনে অ্যাডভোকেট অনেক খুশি হয়ে যায়। এদিকে বৈদেহী উৎসবকে বলে যেভাবেই হোক জগদ্ধাত্রী এবং কৌশিকের মধ্যে এই দ্বন্দ্বটা না আরো গাঢ় করে লাগাতে হবে। দুজনের মধ্যে অলরেডি দ্বন্দ্ব তো লেগে গিয়েছে, তবে মাঝখানে একটা ব্রিজ রয়েছে, সেই ব্রিজটা হচ্ছে দুর্গা। এই ব্রিজটা ভাঙতে পারলেই না তবে আমাদের প্ল্যান সাকসেস হবে। মুখার্জির বাড়ির সব কিছুই আমি একদম ভেঙে চুর চুরমার করে দিব। তখন এইখানে দুর্গা চলে আসে। দুর্গা এসে বলতে থাকে, কি রে ঠাম্মি, এখানে আবার ছক্কা পাঞ্জা করছিস তাই তো? আচ্ছা তুই কি পূজা উপলক্ষে কেনাকাটা করেছিস? আর নাতনির জন্য কিছু কিনিসনি? তখন বৈদেহী বলে না কেনা হয়নি। যা শুনে দুর্গা বলে কেনা হবে কিভাবে, তুই তো ছক্কা করে যাচ্ছিস, বুঝতে পেরেছিস? শোন, কৌশিকের বাড়িতে গিয়েছিলাম, কৌশিকের শ্বশুর বাড়িতে গিয়েছিলাম আইবুড়ো ভাত খেতে, ওইখানেও না ছক্কা পাঞ্জা ধরে এসেছি। ও যে বেদ বসে পালিত লোক, সে কিন্তু খাবারের মধ্যে কিছু একটা মিশিয়েছিল, ওইটা কিন্তু ধরে এসেছি, একদম কেস খাইয়ে দিয়ে এসেছি। তুইও ছক্কা করা বাদ দে, তাহলে কিন্তু একদম পুরো কেস খাইয়ে দিব, বুঝতে পেরেছিস? আর আমার মায়ের তো অনেক শত্রু, ভালো মানুষের না শত্রু বেশি, এ যুগের অভাব নেই শত্রুর। তবে আমার মায়ের সঙ্গে যে শত্রুতা করবে না, তার ডানা কিন্তু আমি কেটে দিব। তাই বলছি এখনো সময় আছে, ভালো হয়ে যা। যা ঠাম্মা, তুই আমার জন্য এক কাপ গরম গরম কফি বানিয়ে নিয়ে আস। তখন বৈদেহী বলে, আমি কি তোমার চাকর নাকি? তখন বলে, এই শোন ঠাম্মি, একদম সুর পাল্টাবি না, যা আমার জন্য কফি নিয়ে আয়। তখন উৎসব বলে, তোমার সাহস তো কম নয়, তুমি আমার মাকে কফি বানাতে বলছো? তখন বলে, একদম খুড়ো মশাই কথা বলবি না, বুঝতে পেরেছিস? তখন দুর্গা কফি বানানোর কথা বলে এখান থেকে চলে যায়। বৈদেহী রাগান্বিত হয়ে যায়, বলছে, দেখেছিস উৎসব, আমাকে একদম চাকর বাকর বানিয়ে রেখেছে, আমি মানবো না, এটা কখনোই মানবো না। এই দুর্গাকে আমি কিছুতেই বাঁচতে দিব না, কৌশিকী জগদ্ধাত্রী কাউকে আমি বাঁচতে দিব না, সবাইকে একদম মেরে ফেলবো। এটা বলে রাগান্বিত হয়ে বৈদেহী ওখান থেকে চলে যায়। এদিকে জগদ্ধাত্রী তার বর্দি কৌশিকীর কথা মনে করে খুব কষ্ট পাচ্ছে, কারণ দুজন দুজনকে অনেক ভালোবাসে, তাদের এই ভালোবাসার মধ্যে ভাঙন ধরতে শুরু করেছে। কৌশিকীর কথা মনে করে খুব কষ্ট পাচ্ছে। তখনই ওইখানে দুর্গা চলে আসে। দুর্গা এসে বেশ বুঝতে পারে তার মা খুব কষ্ট পাচ্ছে। তখন বলে, মা তুমি কান্না করছো কেন, কি হয়েছে? তখন জগদ্ধাত্রী বলে, কিচ্ছু হয়নি, তুই যেন কি সমস্যার কথা বলেছিস এটা বল। তখন দুর্গা বলে, জানো তো মা, খাবারের মধ্যে না একটা খাবারের মধ্যে কিছু একটা মিশিয়ে দিয়েছিল, কিন্তু তোমার মেয়ের আইকিউ তো কম নয়, একদম ধরে ফেলেছি, কেস খাইয়ে দিয়ে এসেছি, ওইটা আমি ম্যানেজ করে নিব। যাই হোক, তোমার কি হয়েছে মা, তুমি কান্না করছো কেন, তুমি আমাকে খুলে বলো কি হয়েছে। তো দুর্গা সব কিছু খুলে বলতে বাধ্য করে। তখন জগদ্ধাত্রী বলে, জানিস তো জানিস তো বড়দিকে না আমি অনেক ভালোবাসি, আমাদের সম্পর্কের মধ্যে কেউ তো ভাঙ্গন ধরানোর চেষ্টা করছে। তখন দুর্গা বলে, তুমি চিন্তা করো না মা, কৌশিকী অনেক ভালো, ও তোমাকে একটু ভুল বোঝেনি, আমি বলছি। তখন জগদ্ধাত্রী বলে, যাই হোক, আমার খুব ভয় হচ্ছে, কিছু না কিছু একটা ঘটবে আমার মনে হচ্ছে। তখনই ওইখানে বৈদেহী চলে আসে। বৈদেহী বলে, কি ব্যাপার, তোমরা কি বলছো, কৌশিকের বদনাম করছো না? আমি নিজের কানে শুনেছি। দুর্গা এবং জগদ্ধাত্রী পুরো অবাক হয়ে বৈদেহীর দিকে তাকিয়ে থাকে। তো প্রিয় তাহলে নেক্সট আকর্ষণীয় পর্বে আর কি ঘটতে চলেছে জানতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।